এই হলো Canning এর সবচেয়ে সুন্দর আর সবচেয়ে প্রাচীন রথ। এই হলো কিন্তু রথের যে দড়ি টানছে তার একদম মুখ, আর ওই যে দেখা যাচ্ছে কিন্তু জগন্নাথের রথ। আর লোক সংখ্যাটা একদম দেখো প্রচুর পরিমাণে কিন্তু লোকজন রয়েছে ভেতরে। হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম রাজু। তো আজকে আমি চলে এসেছি Canning এর সবচেয়ে প্রাচীন আর বড় রথযাত্রায়। তো দেখতে পাচ্ছ এটা হলো Canning এর মতুয়া সম্প্রদায়ের টিম, মূলত প্রতি বছর থাকে, এবছরও রয়েছে, যেটা হলো রায়বাগানি মোড়ের রথ। এই রথে কি কি প্রদর্শনী হয়, রথটা কেমন দেখতে, কত লোক হচ্ছে, সবকিছু কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো একটু দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো যেমনটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু হয়েছিল, আর এই মুহূর্তে বৃষ্টিটা জাস্ট থেমেছে। আর যে পরিমাণ লোক হয় তার হাফেরই কিন্তু কম লোক বর্তমানে রয়েছে এখানে। তো সামনে যেমনটা দেখতে পাচ্ছ রথ কিন্তু রয়েছে, আর বৃষ্টিটা থামার জন্য ধীরে ধীরে মানুষজন কিন্তু চলে এসেছে।
সাংগঠনিক অনুষ্ঠানে যারা যারা থাকবেন, সন্ধ্যা মিস্ত্রি, মাননীয় সন্ধ্যা মিস্ত্রি,
আর এর মধ্যে কিন্তু সাংসদ যেমন এসেছে, আবার এমএলএও এসেছে।
সন্ধ্যা মন্ডল, মাননীয় শ্রীমত্তা সন্ধ্যা মন্ডল থাকবেন।
তো চলো রথের কাছে যাই, আর ওখানে কি হচ্ছে তোমাদেরকে একবার দেখাই। তো এই হলো রথ, আর রথের মধ্যে বর্তমানে চলছে প্রদীপ প্রজ্বলন। তারপর কিন্তু রথটা মোটামুটি এখান থেকে ছাড়া হবে কিছুক্ষণের মধ্যে। তো এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছ রথের দড়ি কিন্তু এর মধ্যে খোলা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ দড়িটা কিন্তু প্রচুর লম্বা দড়ি হয় আর খুবই মোটা, যাতে সমস্ত ভক্তগণ কিন্তু এই দড়িটা ধরে টানতে পারে। বৃষ্টির মধ্যেও খালি ভক্তগণের একবার রাশ দেখুন, প্রচুর পরিমাণে ভক্ত কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। আর জাস্ট কিছুক্ষণের মধ্যে কিন্তু দড়িতে টান পড়বে, কারণ দড়ি কিন্তু ডিস্ট্রিবিউট করা হচ্ছে, দেখতে পাচ্ছ যেমনটা। তো দেখতে পাচ্ছ যেমনটা রথের দড়ি কিন্তু সবার হাতে চলে এসেছে, শুধুমাত্র একটুখানির অপেক্ষা। আর চলছে ওদিকে কিছু কার্যক্রম, যার জন্য রথটা কিন্তু এখনো পর্যন্ত ছাড়া হয়নি। ওই হলো রথের কিন্তু চূড়া। আর এই বর্ষাতেও মানুষজনের ভিড়টা একবার খালি দেখো, চোখে পড়ার মতো। তো এই মুহূর্তে জাস্ট Canning থেকে মানে রায়বাগানি মোড়ের যে সবচেয়ে বড় রথ সেটা কিন্তু ছেড়ে দিয়েছে, মানে রশিদের টান পড়েছে। আর এই বৃষ্টির মধ্যে দেখো প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থী এখানে হাজির হয়েছে, আর আমরাও চলেছি রথের সাথে। তো চলো পুরো পদযাত্রা তোমাদেরকে দেখাবো, তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
তো এই হলো কিন্তু মেন রথ। যদিও এবছর রশ্মির মধ্যে এই দড়ির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ চলে এসেছে, যার জন্য সামনেরটা কিন্তু একদমই ফাঁকা নেই আর দেখা যাচ্ছে না, তাও একবার দেখানোর চেষ্টা করছি। এই হলো কিন্তু মেন রথ, এই যে মেন রথ। আর বৃষ্টির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এর উপর রয়েছে অনেকগুলো মহারাজ রয়েছে, পূজারি রয়েছে। তো যেমনটা দেখতে পাচ্ছ সামনে কিন্তু রথ রয়েছে আর প্রচুর মানুষ। একবার তোমাদেরকে রথের সামনের দিকটা দেখাবো, এর মধ্যে কি কি রয়েছে। সামনের দিকটা একদম দেখাবো যে প্রচুর পরিমাণে মানুষ আছে সামনে রয়েছে, আর সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবো। আর এই র্যালির একদম সামনে কি কি রয়েছে, কি কি অ্যাক্টিভিটি রয়েছে সবগুলো কিন্তু দেখাবো। তার জন্য অবশ্যই আমাকে দেখতে আসবে একদম র্যালির সামনে। তো এই র্যালির একদম ফ্রন্টটা রথযাত্রা মহোৎসব ও মেলায়। আর এই হলো স্কাউট, বৃষ্টির মধ্যেও কিন্তু এরা দাঁড়িয়ে আছে। আর পিছনে রয়েছে কিন্তু অনেক কিছু অ্যাক্টিভিটি, এখনো এরা এগোচ্ছে না, দাঁড়িয়ে আছে বলে কিছু দেখাতে পারছি না। অবশ্যই এরা চললে দেখাবো, তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা একটু না কেটে দেখতে হবে। তো এখানে কিছু প্রতিও আছে দেখো, তারা কিন্তু একদম নাচতে ব্যস্ত রয়েছে। পার্টির পরেই কিন্তু রয়েছে Canning এর মতুয়া সম্প্রদায়ের যে টিমটা থাকে, তাদের হরিচাঁদ আর গোরচাঁদ যে ভগবান আছে তাদের উপলক্ষে যে টিমটা আছে সেটা কিন্তু এখানেও রয়েছে। আর তারা কিন্তু প্রদর্শনীর মধ্যে প্রদর্শনী করতে করতে এই র্যালির মধ্যে কিন্তু হেঁটে চলেছে। তো দেখতে পাচ্ছ এটা হলো Canning এর মতুয়া সম্প্রদায়ের টিম, মূলত প্রতি বছর থাকে, এবছরও রয়েছে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু প্রদর্শন করে চলেছে। তো এখানে রয়েছে কিন্তু বয়স্কদের হরিনামের টিম, যদিও বয়স্ক কমে আছে, আছে কিন্তু ইয়ং লোকজন সব। তো মোটামুটি কিন্তু 1260 সালে এই রথের সূচনা হয় পুরীতে, আর তারপর থেকে কিন্তু দিকে দিকে ভারতবর্ষ তথা পৃথিবীর চারিদিকে এই রথ ছড়িয়ে পড়ে। আর যেমনটা Canning এ প্রচুর বড় বড় রথ হয়, তার মধ্যে এটা অন্যতম রথ। এছাড়া আমাদের থুমকাটিতে হয় আমাদের পাড়া, আর এছাড়া মিঠাখালীতে হয়, রাজারলাট সহ ঘোষপাড়া, হরিসভা, সব জায়গাতে কিন্তু বড় বড় রথ বেরোয়, কিন্তু একসাথে সবগুলো কভার করা অসম্ভব। তাই এসি আজকের এই বড় রথে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো শেষ অবধি দেখার অনুরোধ রইল। কিন্তু চলছে ভ্যানে করে বাতাসা এবং জল দেওয়ার মানে ব্যবস্থাও কিন্তু রয়েছে এই রথে, যেটা কিন্তু গত বছর ছিল না। গত বছর যদি জল দেখেছিলাম, কিন্তু এবছর কিন্তু বাতাসার সাথে জলও কিন্তু দেওয়া হচ্ছে। এই হলো কিন্তু রথের যে দড়ি টানছে তার একদম মুখ। আর ওই যে দেখা যাচ্ছে কিন্তু জগন্নাথের আর লোক সংখ্যাটা একদম দেখো প্রচুর পরিমাণে কিন্তু লোকজন রয়েছে। ভেতরে অবশ্যই ঢুকবো, ঢুকে ভেতরের যে পরিস্থিতি সেটাও কিন্তু একবার তোমাদেরকে দেখাবো। তো এই হলো রথের দড়ি, আর টানছে কিন্তু প্রচুর ভক্ত। লাইনটা কত বড় তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো রথ থেকে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। ইনি কিন্তু প্রসাদ বিতরণ করছে, রথের প্রসাদ। আর এই যে রথ, আর রথের পিছনে কিন্তু রয়েছে একটা কিন্তু বড় লম্বা লাইন। এই হলো Canning এর সবচেয়ে সুন্দর আর সবচেয়ে প্রাচীন রথ। যাতে ড্রোন ওড়াতে পারি তার জন্য কিন্তু পুলিশের কাছে পারমিশন নিতে গিয়েছিলাম। পুলিশ বলছে ড্রোন ওড়ালে নাকি একটু প্রবলেম হবে, তাই কিন্তু ড্রোন ওড়াতে দিল না, পারমিশন দিল না। তাই এমনি ভিডিও করতে হবে, জানি না কি হবে। তো চলো আপাতত ফোন দিয়ে ভিডিও করি, ড্রোনের ভিডিওটা এই পর্যন্ত থাক। সব জায়গায় ভিডিও করি কিন্তু Canning এ করতে দিচ্ছে না। আমাদের যেটা গ্রাম, আমাদের যেটা দেশ, যেইটা আমাদের জন্মস্থান, সেখানে কিন্তু করতে দিল না। তো চলো সামনে তোমাদের দেখাচ্ছি। তো একদম কিন্তু বর্ষা নেই, বৃষ্টি থেমে গেছে, আর লোকজন খালি একবার দেখো প্রচুর পরিমাণে ভক্ত কিন্তু এর মধ্যে চলে এসেছে। মোটামুটি একটা অস্থায়ী মামার বাড়ি করা হয়েছে, যেখানে এই জগন্নাথ দেব থাকে, সেটা হলো আমাদের Canning এর নতুন রাস্তার অটো স্ট্যান্ডের ওখানে। তো 7 দিন ওখানেই থাকবে, ওখানে নানা রকম প্রোগ্রাম চলবে। অবশ্যই তোমরা সেখানে 7 দিনে যে কোনো দিন বা প্রতিদিনে যেয়ে সেই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারো। তো এর মধ্যে কিন্তু আমরা চলে যাবো আমাদের যে গ্রামের নিজস্ব রথ, সেটা হলো থুমকাটি রথ। তো চলো সেই রথে একবার এই রথ থেকে বেরিয়ে সেই রথে অবশ্যই একটু যোগ দিই, আর সেই রথটাও দেখাবো কেমন হয়েছে আর কত লোক এসেছে, আর সেই রথের স্পেশালিটি কি কি আছে দেখাবো কিন্তু অবশ্যই। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এর মধ্যে আমরা রায়বাগানির রথ ছেড়ে চলে এসেছি আমাদের নিজস্ব গ্রামের নিজস্ব পাড়ার রথ, সেটা হলো থুমকাটির রথ। তো এখানে এসেই প্রথমে যেটা করলাম, কিছু ড্রোনের ফুটেজ নিলাম, যেটা দেখতে অসাধারণ লাগছিল। তো একবার পাখির চোখে আমাদের রথ আর কত লোক এসেছিলো সেটা একবার দেখে নাও, তারপর অবশ্যই দেখাচ্ছি পুরো রথ এবং অ্যাক্টিভিটিগুলো।
না না, এর যা ভিডিও নেব। আর এর মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যার যার কাছে মোটামুটি ছাতা রয়েছে সবাই কিন্তু ছাতাতেও শুরু করে দিয়েছে।
তো এই ছিল কিন্তু ক্যানিংয়ের সবচেয়ে বড় রথ এবং আমাদের গ্রাম থুমকাটির রথ। তোমার স্পেশালি কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।